ঠিক, খুব সুন্দর, বাহ। দেখি একটু তুমি হাঁটা চলা করো তো দেখি।
এমনি তোমার কোনো অসুবিধা হয় না তো?
না।
হাঁটাহাঁটিতে অসুবিধা হয় না?
না।
এমনি সরকার থেকে কিছু সাহায্য, একটা ইয়ে পেয়েছো, গাড়ি পেয়েছো।
আমার গাড়ি পেয়েছি।
আর এমনি কোনো সরকার থেকে টাকা পয়সা পাও কি?
না।
সরকার থেকে টাকা পয়সা পাও নয়?
না।
বন্ধু, সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করবেন যাতে এটা সরকার প্রশাসনের কাছে পৌঁছে যায়। ওর ওর যাতে একটা সরকারি যে অনুদান তার জন্য কিছু একটা ব্যবস্থা যেন হয়। সকলের কাছে বিনীত অনুরোধ, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ও নোটিফিকেশানটা অল করে আমার সাথে থাকবেন। আর এই চ্যানেলটা প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে ছেলেটার ভবিষ্যতে উজ্জ্বল হয়। ছেলেটা খুব পরিশ্রম করে, কাজ করে, কাজ করে যা অর্থ উপার্জন হয় তাতে সংসারে কাজে লাগে। ঠিক আছে, তুমি কাজ করো। ঠিক, বাহ, খুব সুন্দর, বাহ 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 বাহ। বন্ধু, ভিডিওটা শেয়ার করবেন যাতে ছেলেটা ভবিষ্যতে ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সরকারের কাছে যেন পৌঁছে যায়। কেন সরকার থেকে কোনো অনুদান পায়নি, খালি একটা একবার এই ওই তোমার গাড়িটা কে কোথা কোথা থেকে পেয়েছো?
বলকলে পেয়েছি।
হুম হুম
বলকলে বলক।
ব্লক থেকে।
হুম।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনো অনুদান ফনুদান যে প্রতিবন্ধীদের যে অনুদান সেটা দেয়নি?
দেয়নি। না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। ধন্যবাদ বন্ধু ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। কেউ টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন যাতে ছেলেটা ভবিষ্যতে হয়। প্রচুর শেয়ার করুন এবং লাইক ও কমেন্ট করুন। ধন্যবাদ।